অরিজিনাল জমজম ভাই, কুরবানি ঈদের কালেকশন ভাই। পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই। এই যে দেখেন ইতিহাসের প্রথম পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, অল ওভার কাজ করা।
পাঁচশো টাকা। হ্যাঁ দশ
দশটা দোকান দেখা তারপরে সততা কালেকশন, বাটিকের কালেকশন, গরমকালে একদম বাটিক জমজম আছে, মানে এই যে পার্টি থ্রি পিস আছে নতুন নতুন, এই যে প্রিন্টের কালেকশন, আপডেট আপডেট কোয়ালিটি ভাই, কুরবানিদের কালেকশন।
জমজম আছে। আচ্ছা একদম আপডেট কুরবানিদের মতন না ভাই এগুলো?
জি ভাই, এই যে কুরবানিতে নতুন নতুন কালেকশন সরকারের জন্য এই যে এই থ্রি পিসটা বিনামূল্যে গিফট দিয়ে দিব। গরমকালের জন্য বেস্ট কোয়ালিটি বাটিক। কিরে ওই কিরে মধু মধু, এটা হচ্ছে ব্লক বুটিক্স এর মধ্যে, এই যে কালামকারী আপডেট ডিজাইন, এই যে ভাইরাল ডিজাইন ভাই দেখেন, এই যে বাটিকের মধ্যে আরি কাজ করা, এই গরমে কাঁপানো ড্রেস বাটিক তুলি বাট, এই যে গঙ্গা দেখেন, ঈদের পরে নতুন কালেকশন, রং গেলে বানাল জামা ফেরত থাকবে।
ব্লক বুটিক্স এরকম।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
এগুলো কি কালেকশন ভাই?
কুরবানিদের কালেকশন করে বলছি ভাই, কুরবানিদের কালেকশন।
এখনই ভাই?
এই যে দেখেন কি কালেকশন, আপডেট কালেকশন।
হ্যাঁ ভাই
পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই। এই যে দেখেন ইতিহাসের প্রথম পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, ইতিহাসের প্রথম পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস অর্ডার করতে পারবো।
পাঁচশো টাকা। হ্যাঁ দশটা দিয়ে দিচ্ছেন ভাই। গোডাউন প্রতি কালেকশন ভাই এগুলো
জি ভাই, গোডাউন ভর্তি কালেকশন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা মাল অর্ডার করতে পারবো, বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবো।
যে কোনো জায়গাতে। আচ্ছা ভাই এগুলো কি কালেকশন ভাই?
এই যে দেখেন বাটিকের কালেকশন, গরমকালে একদম বাটিক চলো, বাটিকের কালেকশন করে ফেলছি।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ পার্টি থ্রি পিসও তো ভাই অনেক অনেক দেওয়া আছে, জমজম আছে।
জি ভাই, হিউজ পরিমাণে পার্টি থ্রি পিস। এই যে ভাই জমজম আছে, মানে এই যে পার্টি থ্রি পিস আছে নতুন নতুন, এই যে প্রিন্টের কালেকশন, আপডেট আপডেট কোয়ালিটি ভাই, জি আপডেট আপডেট কোয়ালিটি, শুধু অফার চলবে।
আচ্ছা একদম আপডেট আপডেট কালেকশন ভাই। আজকে অফার আছে না ভাই?
এই যে দেখেন ভিউয়ার্সদের জন্য একদম অফার অফার রাখছি মাল।
একদম অফার অফার রাখছেন ভাই, একদম অসংখ্য অসংখ্য কালেকশন আছে তো ভাই।
জি ভাই, কুরবানিদের কালেকশন অফার প্রাইসে দিব। জি ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা মাল অর্ডার করতে পারবো।
এ ভাই এগুলো কি রে ভাই?
এগুলো একদম ঈদ কালেকশন ভাই, কুরবানিদের কালেকশন।
কুরবানিদের মতন না ভাই এগুলো?
জি ভাই, এই যে কুরবানিদের নতুন নতুন কালেকশন।
নতুন কালেকশন এগুলো একদম আপডেট কোয়ালিটি।
জি ভাই, একদম আপডেট কোয়ালিটি। জি,
হ্যাঁ আচ্ছা ভাই সর্বোচ্চ শেয়ার কি দেবেন ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে এই থ্রি পিসটা বিনামূল্যে গিফট দিয়ে দিব, শেয়ার করলে গিফট পেয়ে যাবে।
একদম গিফট করে দিচ্ছেন ভাই।
এটা শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান।
শেয়ার শোরুমটা কোথায় ভাই?
দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
একদম মেন রাস্তার সাথে। হ্যাঁ ভাই পাশে।
জি ভাই, একদম মেইন রাস্তার পাশেই। যারা সরাসরি দোকানে আসবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আসতে না পারলে কল দিবেন, কুরিয়ার মাল পাঠিয়ে দিব।
ওকে
আর যারা নাকি আসতে চাইতেছেন অথচ চিনতে পারতেছেন না, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে কথা বলবেন, অবশ্যই আমরা সহজভাবে লোকেশনটা জানাই দিব।
কুরিয়ারে মাল নিতে পারবে। আচ্ছা ভাই ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো আমাদের বিভিন্ন প্যাকেজ বাই প্যাকেজ রাখছি, কুরবানিদের কালেকশন রাখছি।
আচ্ছা
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপডেট কোয়ালিটি ওভার প্রাইস দিয়ে মালগুলো দেখতে পারবেন।
জানতে পারবে। আচ্ছা
জি অবশ্যই সর্বনিম্ন প্যাকেজ থাকবো, প্যাকেজ বাই প্যাকেজ অফার আছে।
সর্বনিম্ন
জি, দশ পিস বাইশশো টাকা ভাই, দশ পিস তিরিশ মাত্র বাইশশো টাকা।
দশ পিস বাইশশো টাকা দিচ্ছেন।
জি ভাই, দিয়ে দিচ্ছি ভাই বাইশশো টাকায়।
আজকে উড়াধুরা অফার চলছে।
উড়াদুরা অফার চলবে ভাই, উড়াদুরা অফার, উড়াদুরা অফার।
ওকে
দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ঈদের পরে ভাই থ্রি পিসের দাম কমছে।
দাম কমাই দিয়েছেন?
জি ভাই, ঈদের পর থ্রি পিসের দাম কমাই দিছি ভাই। দেখেন এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকে প্রিন্টের, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা সব প্রিন্ট করা।
চমৎকার প্রিন্টের দেখেন অন্যটা প্রিন্ট করা।
যে এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে দুইশো বিশ টাকা পিস, দুইশো বিশ টাকা পিস ভাই।
দুইশো বিশ টাকা, দুশো বিশ টাকা দিয়েছেন এগুলো।
জি দুইশো বিশ টাকা থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিস দিয়ে দিচ্ছেন অনলি বাইশশো টাকা।
জি ভাই অনলি দুইশো বিশ টাকা, দশ পিস বাইশশো টাকা, দশ পিস বাইশশো টাকা ভাই।
দেখেন কি চমৎকার কালেকশন দেখেন, এছাড়া দেখেন শোরুম ভর্তি কালেকশন আছে, ভিডিওটা না টেনে দেখবেন আপনারা।
জি সম্পূর্ণ ভিডিও দেখেন, অফার প্রাইসে গুলো মাল দেখতে পারবেন।
আচ্ছা, এটা কি রে ভাই?
দশ পিস তিন হাজার, দশ পিস থ্রি পিস তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার টাকা।
জি ভাই তিন হাজার টাকা, তিন হাজার। এই যে দেখেন কালেকশনটা দেখেন, সুতির মধ্যে এটা।
কালেকশন গুলো দেখেন সুতির ভিতরে, হ্যাঁ
জি দুইশো বিশ টাকাটা ছিল হালকা মিক্স, আর এটা হচ্ছে একদম পিওর সুতির মধ্যে।
পিওর সুতি,
এই যে দেখেন একদম পিওর সুতির মধ্যে ভাই কালেকশন দেখেন। এটা হচ্ছে জামাটা, এই যে জামার গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, হাতার কাপড় এক্সট্রা সাইডে দেওয়া আছে।
পিওর সুতি, হ্যাঁ ওয়াও, গলা ডিজাইন আর সাইডে দেওয়া আছে।
জি আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট।
আচ্ছা, প্রিন্টে ম্যাচিং থাকবে।
জি ম্যাচিং প্রিন্ট। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের করা।
আচ্ছা, এই দেখেন অন্যটা প্রিন্টে থাকবে,
যে কালার থাকবে, এই যে দেখেন কালার কালার, জি কালার ম্যাচিং করে যার যেটা নিতে পারবো।
কালারে কালার, হ্যাঁ
দশ কালার দশটা নিবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
জি অবশ্যই। তারপরে এই যে গরমকালের জন্য বাটিক নিয়ে আসছি, দশ পিস তিন হাজার আটশো টাকা, দশ পিস তিন হাজার আটশো টাকা, তিনশো আশি টাকা পিস।
বাটিক তিন হাজার আটশো টাকা, তিন হাজার তিনশো আশি টাকা পিস,
দেখেন কি কালেকশন করছি, আপডেট আপডেট কোয়ালিটি, আপডেট কোয়ালিটি ভাই।
একদম আপডেট
এই যে দেখেন এটা হচ্ছে বাটিকের মধ্যে, জি বাটিকের মধ্যে দশ পিস তিন হাজার আটশো টাকা, শিখা বাটিকের মধ্যে।
বাটিকের ভিতর। ওয়াও, শিখা বাটিক, হ্যাঁ
জি এই যে দেখেন এটা হচ্ছে যে আমার সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতের কাপড় হচ্ছে আলাদা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে।
ব্যাক পার্টটা ম্যাচিং আলাদা, বাটিক প্রিন্টের ভিতর।
জি এই যে দেখেন বাটিক, এই যে দেখেন বাটিকের কালেকশন,
ওয়াও, রঙ গ্যারান্টি আছে, হ্যাঁ ভাই, hundred percent guarantee আছে।
রং colour hundred percent guarantee, রং গেলে বানাল জামা ফেরত।
ফেরত তিন হাজার আটশো, তিনশো আশি টাকা দেখেন পেয়ে যাচ্ছে।
দশ পিস তিন হাজার আটশো, তিনশো আশি টাকা পিস। তারপরে এই যে আরো কালেকশন, দশ পিস চার হাজার টাকা, আপডেট কালেকশন, আপডেট কালেকশন, গরমের জন্য আরামদায়ক কাপড় ভাই।
আরে ভাই, আরে ভাই কি কালেকশন ভাই এটা, একদম আপডেট। আচ্ছা, আরামদায়ক হবে
জি একদম আরামদায়ক, এগুলি পরলেই মনে করেন আরাম লাগবো।
একদম পরলেই এসির ফিল হবে,
জি এখন যে গরমকাল, গরমকালের জন্য, গরমকালের জন্য বেস্ট কোয়ালিটি বাটিক।
একদম ফ্রি সাইজ।
জি ফ্রি সাইজ বাটিক। এটা হচ্ছে জামাটা, শুধু হাতের কাপড় আলাদা দেওয়া আছে, হাতের কাপড় আলাদা দেওয়া আছে।
জামাটা আলাদা আছে।
অনেকে বলে ভাই হাতের কাপড় হয় না, তার জন্য বাটিকে সবসময় এক্সট্রা হাতের কাপড়।
আচ্ছা, এক্সট্রা দিয়ে দেন, কন্ট্রাস্ট
জি সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, বাটিক প্রিন্টের মধ্যে, ওড়নার দুই পাশে থাকবে টাসেল করা।
টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে, ওড়নার দুই পাশে থাকবে টাসেল করা, কালার কালার থাকবো।
ওয়াও, বিশাল বড় দেখেন টার্সেল আছে। আচ্ছা, কালার কালার
আর হচ্ছে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ওই কালেকশনটা নিতে পারবেন।
স্ক্রিনশট। এটা অফার আছে না ভাই?
যে এটা হচ্ছে দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা পিস।
চার হাজার টাকা মাত্র, হাফ
চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবো, পাঁচ পিস এখান থেকে, পাঁচ পিস ওইখান থেকে, দুই কোয়ালিটি মিলে দশ পিস মাল নিলে নিতে পারবো।
নিতে পারবে। আচ্ছা,
তারপরে এই যে দেখেন
এই একটা কালেকশন দেখেন,
ওই কিরে, ওই কিরে, মধু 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 ভাই দেখেন ভাইরাল মধু।
এটা মধু নাই ভাই, একদম ভাইরাল মধু।
জি এই যে দেখেন কি কালেকশন ভাই, দেখেন মধু।
দেখেন মধু নিয়ে আসছেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে ব্লক বুটিক্স এর মধ্যে, ব্লক বুটিক্স এর মধ্যে দেখেন এটা হচ্ছে জামাটা, কালেকশনটা দেখেন, কাজগুলা দেখেন।
ব্লক বুটিক্স জামাটা দেখেন কি সুন্দর কাজ করা দেখেন,
এটা হচ্ছে জামার সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পার্ট। হ্যাঁ, মধু কালেকশন। হ্যাঁ,
জি সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ ম্যাচিং সুতি, হাতার কাপড় এক্সট্রা থাকবো।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আচ্ছা,
জি আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
বিশাল বড় না টার্সেল করা থাকবে দেখেন, বিশাল বড় সাইজের নামাজ না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। জি আর এগুলো আমরা বিক্রি করছি পূর্বে পাঁচশো টাকা পিস, এখন দিচ্ছি অনলি চারশো সত্তর টাকা পিস, চারশো সত্তর।
পাঁচশো টাকা, চারশো সত্তর টাকা।
দেখেন ভাই কি কালেকশন, চারশো সত্তর টাকাটা নিয়ে এটা আপনার সাতশো আটশো টাকা পর্যন্ত বিক্রি।
দেখেন কালেকশন বিক্রি করতে পারবে।
জি অবশ্যই চারশো সত্তর টাকা নিয়ে সাতশো আটশো টাকা বিক্রি।
ওকে, বিক্রি করতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, অসংখ্য কালেকশন করেছেন তো ভাই
তারপরে এই যে আরেকটা কালেকশনের শেষ নেই, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতর,
জি একদম প্রিন্টের মধ্যে আপডেট কোয়ালিটি।
আপডেট কোয়ালিটি
জি আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে কালামকারী প্যাটেলসের।
প্যাটেলস। হ্যাঁ,
জি কালামকারীর মধ্যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে কালামকারী আপডেট ডিজাইন।
একদম আপডেট কালেকশন।
জি আপডেট কালেকশন। এটা হচ্ছে জামাটা।
জামাটা
জি সালোয়ারটা থাকবে আড়াই গজের, আর ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
আড়াই গজ, পাঁচ হাতের নামাজ না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই দেখেন, বাহ, নামাজ না।
কালার রয়েছে অসংখ্য। এটা রেট হচ্ছে আপনার পাঁচশো বিশ, এটা আবার চল্লিশ টাকা ডিসকাউন্ট আছে, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, চার হাজার আটশো, চার হাজার আটশো টাকায় দেখেন পাচ্ছেন।
দশ পিস চার হাজার আটশো। জি দশ পিস চার হাজার আটশো। জি এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের ডিজাইন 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 নিব মিলেয়া হাজার হাজার ডিজাইন কালার রয়েছে।
দেখেন ডিজাইন দেখেন এগুলোর মিলাই। হ্যাঁ, হাজার হাজার হবে।
এই যে দেখেন ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন ভাই, একদম ভাইরাল ডিজাইন।
ওকে, একদম ভাইরাল হবে এগুলো।
দেখেন কি কালেকশন করছি।
এই একটা কালেকশন,
এই যে এই যে ভাইরাল ডিজাইন ভাই দেখেন কি কালেকশন ভাই দেখেন, আপডেট কোয়ালিটি একদম।
ওরে ভাই, একদম ডিজিটাল প্রিন্ট এগুলো আপডেট।
জি গলার প্রিন্টটা দেখেন আর নিচের প্রিন্টগুলো দেখেন, শেডের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, আপডেট কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা দিয়ে দিছি ভাই,
দেখেন এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করতে পারবে ভাই,
সাতশো আটশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো যদি ওইরকম ভালো কাস্টমার থাকে।
বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা,
জি এই যে দেখেন কালার কালার নিব। এটা ছিল লাল, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে ব্লু কালার।
কালার কি রে ভাই এটা? আচ্ছা, ব্লু কালার,
চারটা কালার আর অসংখ্য কালার ডিজাইন আছে। অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি।
আরো অসংখ্য আছে। হ্যাঁ, আচ্ছা, অনলি চারশো আশি।
জি তারপরে যে আরেকটা কালেকশন বাটিকের মধ্যে আরি কাজ করা, বাটিকের মধ্যে আরি কাজ করা।
ভাই বাদি কত রে ভাই?
এই যে পেডির পেডি নিবো ভাই, পেডির পেডি নিবো, পেডির পেডি, যার যেরকম ইচ্ছা নিতে পারবো, সমস্যা নাই।
একদম পেটি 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 কালেকশন। আচ্ছা,
এই যে দেখেন বাটিকের উপর আরি সুতার কাজ করা।
আড়াইশো সুতার কাজ করা।
জি বাটিকের মধ্যে আরি কাজ করা। এখানে মনে করেন হাজার হাজার কালেকশন, এত কালেকশন যা দেখানো সম্ভব না।
আচ্ছা,
এই যে বাটিকের মধ্যে আরি কাজ করা দেখেন, বিগ সাইজ।
ওরে ভাই সাইজ কি রে ভাই, একদম বিগ সাইজ এগুলো,
এই শুধু জামার সাইজ কই, হাতার কাপড় আবার আলাদা।
আলাদা সালোয়ার
এই যে সালোয়ারটা, এই যে হাতার কাপড় এক্সট্রা, ওড়নার দুই পাশে টার্সেল করা।
এক্সট্রা টাচে করা থাকবে,
জি, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না থাকবে। হ্যাঁ, এই দেখেন বিশাল বড় ওড়না দেখেন,
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না থাকবে। আর এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে সত্তর টাকা ডিসকাউন্ট, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় দেখেন, চারশো আশি কালার।
চারশো আশি টাকা। কালার দেখেন, যার যে কালার পছন্দ নিতে পারবেন, শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন।
হ্যাঁ, স্ক্রিনশটে। আচ্ছা,
জি, তারপরে আছে আবার বাটিকের মধ্যে।
আরো বাটিক আছে রে ভাই, বাটিক দেখেন এখন গরমের আরাম।
জি ভাই, বাটিকের শেষ নাই, শুধু বাটিক করছি। এই যে দেখেন গরমের আরাম আমাদের হচ্ছে, যখন যে মাল চলে বেশি আমরা রাখি, তখন ওই মাল যাতে আমার বৃহস্পতি নিয়ে সাথে সাথে বিক্রি করতে পারে।
হ্যাঁ, ওইটা করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তুলি বাটিক, ভাইরাল তুলি বাটিক, ভাইরাল তুলি বাটিক, ভাইরাল কালেকশন।
ভাইরাল। হ্যাঁ, একদম ভাইরাল একটা কালেকশন,
এই যে দেখেন, এবার গরমে এটা কাঁপাচ্ছে।
কাপানো ড্রেস,
জি, এই যে এই গরমে কাঁপানো ড্রেস, বাটিক, তুলি বাটিক।
তুলি বাটিক,
জি, এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, সামনে পিছে একই প্রিন্ট, সামনে পিছে একই প্রিন্ট।
জামাটা সামনে পিছনে। হ্যাঁ, আচ্ছা,
সালোয়ার থাকবে একদম সম্পূর্ণ ম্যাচিং, খুবই ভালো মানের সালোয়ার কাপড়।
ম্যাচিং
অনেকে সালোয়ার বাটিকের জন্য অবজেকশন দেয়, তার জন্য এগুলি পারফেক্ট কোয়ালিটি। দুই পাশে থাকবে টার্সেল করা।
টাচও করা থাকবে,
জি, মাকোসা ওড়না, মাকোসা ডিজাইন।
মাকড়সা ডিজাইন, একদম নামার জন্য হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়না, কালারে কালার আছে।
আচ্ছা, কালার
এটা পড়বে আপনার দশ পিস পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার, পাঁচশো টাকা পিস।
পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা পিস মাত্র। হ্যাঁ,
জি, চাইলে হাফ প্যাকেজ নিতে পারবো, পাঁচটাও নিতে পারবো।
পাঁচটাও নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, পঁচিশশো।
হ্যাঁ, পাঁচটা নিলে পঁচিশশো, এরকম দুইটা প্যাকেজ নিতে পারবো। আবার শুধু এই হাফ প্যাকেজে চলবো না, যে কোনো দুইটা প্যাকেজ নিতে হবে বা হাফ প্যাকেজ করে দুইটা থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পাইকারি দামে পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, পাইকারি দামে।
জি, পাইকারি দামে দশ পিস নিলে পাইকারি দামে। এই যে দেখেন গঙ্গা, জি গঙ্গা দেখেন কালেকশন দেখেন, হিট কালেকশন দেখেন, মার্কেটে হিট হিট কালেকশন।
গঙ্গা, একদম মার্কেটের হিট একটা কালেকশন দেখেন।
এই যে এই যে গঙ্গা দেখেন, আপডেট ডিজাইন ভাই গঙ্গার, জি আপডেট কালেকশন।
ওরে ভাই, একদম আপডেট কালেকশন,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজের পিওর সুতির মধ্যে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
প্রিয় সুতি, পাঁচ হাত নামার জন্য,
এই যে দেখেন একদম ফুললি পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
ফুললি পাঁচ হাত নামার জন্য।
আর এটা রেট ছিল আপনার পাঁচশো পঞ্চাশ, আমরা ঈদের আগে পাঁচশো বিশ টাকা পর্যন্ত বিক্রি করছি, আর এখন ঈদের পরে দিয়েছি অনলি পাঁচশো টাকায়।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করছেন, অনলি পাঁচশো টাকা
অফারের উপর অফার, অফারের উপর অফার।
অফার। হ্যাঁ, পাঁচশো টাকা এখন।
হ্যাঁ, এখন পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে আরেকটা কালেকশন দেখেন, কালারের শেষ নেই ভাই, প্যাকেজ বাই প্যাকেজ, শুধু প্যাকেজ বাই প্যাকেজ নিব।
তাহলে অনেক প্যাকেজ আছে তো ভাই আপনার কাছে,
এই যে এটা হচ্ছে একদম update design, জি আপডেট ডিজাইন।
update design,
এই যে দেখেন আপডেট ডিজাইন, ঈদের পরে নতুন কালেকশন দেখেন।
নতুন কালেকশন। হ্যাঁ,
জি একদম নতুন কালেকশন। প্রিন্টটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট, আর ফুল বডিতে আছে জামদানি প্রিন্টের মধ্যে, আর নিচে প্রিন্টগুলো হচ্ছে খুবই চমৎকার।
একদম নিখুঁত কালেকশন দেখেন।
আর এটা ব্যাক পার্টটা তো একদম আনকমনের মধ্যে।
আচ্ছা
এই যে দেখেন সামনে পিছে একই প্রিন্টের, সালোয়ারটা থাকবে আড়াই গজের।
দেখেন ব্যাক পার্টটাও ডিজিটাল প্রিন্ট, আড়াই গজের
জি ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
জি এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে ওড়নাটা।
প্রিন্টের। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
জি, এটার মধ্যে কালার থাকবে চারটা। আর এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
যার যে কালার পছন্দ নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠান, চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন।
দেখেন কি সুন্দর নিতে পারবে। আচ্ছা, সরাসরি দোকানে এসে নিতে পারবে। দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
জি, এই যে দেখেন পার্টি ড্রেস, পার্টি ড্রেস দেখেন কম প্রাইসের মধ্যে party dress.
দেখেন পার্টি ড্রেস, হ্যাঁ Party dress
জি, অল ওভার কাজ, সামনে পিছে হাতা ওড়নায় অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়না, অল ওভার কাজ, পিছও কাজ, সামনেও কাজ, হাতায় কাজ, ওড়নার কাজ।
অল ওভার কাজ করা আছে। এই দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন
দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা থাকবে। এই যে দেখেন, আর এর রেট হচ্ছে আপনার ছয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো, অল ওভার কাজ, কালার কালার নিবো, যার যে কালার পছন্দ নিতে পারবো।
অনলি পাঁচশো টাকা। কালারে কালার, হ্যাঁ আচ্ছা, কালারে কালার অসংখ্য আছে।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে, অসংখ্য কালার ডিজাইন।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে জমজম, জি জমজম, অরিজিনাল জমজম, ভাইরাল কালেকশন, অরিজিনাল জমজম।
জমজম ভাইরাল কালেকশন, হ্যাঁ
এই যে দেখেন আপডেট কোয়ালিটি, অরিজিনাল জমজম ভাই, দেখেন কি কালেকশন ভাই, অরিজিনাল জমজম, একদম ডিজিটাল প্রিন্টের।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের,
জি, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম ফুললি পাঁচ হাত নামাজি ওড়না, কালারে কালার নিব, অসংখ্য কালার ডিজাইন রয়েছে, স্টেকে আরো কালার রয়েছে।
এই দেখেন নামার জন্য কালারে কালার, হ্যাঁ দেখেন নিচ থেকে অনেক অনেক কালার আছে। দেখেন
জি, কালার যার যে কালার পছন্দ নিতে পারবো। এটা রেট হচ্ছে আপনার আটশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। দেখেন কি চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন ভিউয়ার্স।
জি জি, তারপরে সামনে আবার কুরবানি ঈদ আছে, যারা নাকি একটু কাজ করার চাচ্ছেন ঈদ কালেকশন হিসেবে ওই ড্রেসগুলো আছে।
হ্যাঁ তাদের জন্য
এই যে দেখেন, এই যে কুরবানি ঈদের কালেকশন ভাই, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে দেখেন, যে গর্জিয়াস কাজ করা, নিচে কাজটা দেখেন একদম নিখুঁত সুতার গর্জিয়াস কাজ করা।
হাই একদম গর্জিয়াসের ভিতরে এগুলো। হ্যাঁ দেখেন নিচে কাজ করা কালেকশন
কুরবানি ঈদের জন্য এইসব কালেকশন গুলো নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়নাটা থাকবে।
ডিজিটাল প্রিন্টের
জি, আর এটা রেট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকায়।
এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, কালার কালার রয়েছে।
কালার দেখেন, হ্যাঁ দেখেন কালার প্রতিটা ক্যাটালগ ম্যাচিং হবে এভাবে। হ্যাঁ
জি, যার যে কালার পছন্দ নিতে পারবো অনলি আটশো টাকা এটা।
অনলি আটশো টাকা।
জি, তারপরে এই যে দেখেন আরো কালেকশন, কালেকশনের শেষ নেই ভাই, এত কালেকশন করছি যা দেখানো সম্ভব না, তার জন্য অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, আরো কত আছে রে ভাই?
এই যে দেখেন, জি, রং গেলে বানাল জামা ফেরত থাকবে।
খালি স্যাম্পল ধারণা দিলেন। হ্যাঁ এরকম
জি, রং গেলে বানাল জামা ফেরত। এই যে নিচে দেখেন বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা, এই যে গলার মধ্যে কাজ করা রয়েছে।
ভাই, এটা কি কাজ দিয়েছেন? এটাই গলায় কাজ আছে। হ্যাঁ আচ্ছা,
জি, সালোয়ারটা থাকবে আড়াই গজের সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, বডি ম্যাচিং প্রিন্ট।
প্রিন্টের ভিতর
এই যে দেখেন, ওইটা হচ্ছে ওড়নাটা, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
এ পাঁচ হাত নামার জন্য
এই যে দেখেন কালার রয়েছে। এটা রেট করবো আপনার নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আটশো টাকা, অনলি আটশো টাকা। আচ্ছা, অনলি আটশো টাকা দেখেন এইগুলো পেয়ে যাচ্ছেন দেখেন।
জি, আটশো। আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইলাম। আর ভিডিওর জি সরাসরি দোকানে আসবেন, সরাসরি দোকানে আসার দাওয়াত রইল।
আচ্ছা, সরাসরি দোকানে চলে আসেন। হ্যাঁ ওকে,
এই যে দেখেন দশটা দোকান দেখা তারপরে সততা কালেকশন আসবেন, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
মন জোড়ানোর মতন কালেকশন দেখেন,
এই যে দেখেন কাজগুলো দেখেন, বোরিং এর কাজ করা, এটা হচ্ছে আপনার মাশালের মধ্যে।
মার্শালের ভিতর
জি, এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
ম্যাচিং, কাটওয়ার্কের কাজ করা। এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, আর এগুলি খুচরা চোদ্দ পনেরোশো টাকা বিক্রি হয়, হোলসেলে বিক্রি হয় হাজার বারোশো, আমরা দিব অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
বিক্রি হয় অনলাইন নয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেন, যার যেটা পছন্দ নিতে পারবেন দেখেন।
কালার রয়েছে, ব্ল্যাক কালার আছে, গোলাপি কালার আছে, খয়েরি কালার আছে, জলপাই কালার আছে। জি জি, এখানে চারটা কালার দেওয়া আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু হাজার হাজার শত শত কালেকশন রয়েছে, সব কালেকশন তো আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
শত শত কালেকশন আছে ভাই, এগুলো তো আমরা দেখাতে পারলাম না ভাই, ভিউয়ার্স যদি ভিডিও কল দেবে দেখাতে পারেন ভাই।
জি অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সবাই দেখা মালগুলা পারচেস করতে পারবে।
আর এই ধরনের পার্টি ড্রেস আপনারা প্রতিনিয়ত নামবে হ্যাঁ আপনার থেকে।
জি অবশ্যই, জি অবশ্যই,
দেখেন যারা পাইকারি নেবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই।
জি ঠিকানা।
লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।